অবশেষে জিডিএল তাদের সর্বশক্তি দিয়ে বাংলাদেশের মার্কেটে আঘাত হানতে সক্ষম হয়েছে। হ্যাঁ, জিডিএল নিয়ে এসেছে এবার G9 সিরিজের আরও নতুন একটা বাটন ফোন, এ যেন এক সাইক্লোন। নতুন করে তারা জি সিরিজের G9 একটা ফোন মার্কেটে এনেছে এবং এমন চমক দিয়েছে, এই ফোনটি দিয়ে কিন্তু আপনি আম পাড়তে পারবেন। বলতেছিলাম সাবেক 2090 সালের কথা, নোকিয়া ফোন দিয়ে একটা প্রবাদ ছিল আম পাড়া যেত, এই ফোনটি দিয়ে কিন্তু আপনি তা করতে পারবেন। আজকে জিডিএল এর এই নতুন ফোনটি নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করব এবং এই ফোনটির নেটওয়ার্ক তারা দাবি করতেছে একেবারেই পাওয়ারফুল হবে এবং কলের সাউন্ড পাবেন একেবারেই সুমিষ্ট। দেখা যাক তারা কতটা সুমিষ্ট করতে পেরেছে। এবং এই ফোনটি কিন্তু মিডিয়াটেক চিপসেটের একটা ফোন, তবে ফোনটির মডেল করা হয়েছে গুরু মিউজিক মডেলে, একেবারেই গুরু মিউজিক মডেলে। তবে ফোনটি কিন্তু আমি ঝাঁকি ঝুঁকি দিয়েছি, হালকা আচার পাচার দিয়েছি, আসলেই কিন্তু অনেক স্ট্রং ছিল। মোটামুটি এটা দিয়ে আমি পারতে পারবেন, এই কোয়ালিটির ছিল। যাই হোক, এছাড়া কিন্তু সম্পূর্ণ ফোনটি কিন্তু মোটামুটি বেশ স্লিম হবে। গুরু মিউজিক হওয়ার ফলেও কিন্তু ফোনটির সাইজটা কিছুটা বড় হবে, ক্যাপটাও কিছুটা বড় হবে। এবং এই ফোনটি 5টা কালার ভেরিয়েন্টে মার্কেটে এনেছে তারা, চিন্তা না করেন ভাই, 5টা কালার ভেরিয়েন্টে কিন্তু এই ফোনটি মার্কেটে এনেছে। এবং ফোনটি করা হয়েছে অনেক স্ট্রং। তাছাড়া ফোনটিতে কিন্তু কোনো ধরনের ক্যামেরা থাকবে না। এবং ফোনটির প্রাইস রাখা হয়েছে 1150 টাকা। দেখা যাক 1150 টাকার বিনিময় 1700 মিলিঅ্যাম্পিয়ার একটা ব্যাটারি দিয়ে তারা এই ফোনটি কতটা মার্কেটে ঢুকাতে পারবে, মার্কেটে মানুষের মন জয় করতে পারবে। এই ফোনটির রেয়ার প্যানেলটা আমি একটু ওপেন করে নেব। দেখতেই পাচ্ছেন যে প্যানেলটা কিন্তু আমি অলরেডি ওপেন করে নিলাম এবং অনেক স্ট্রং ছিল প্যানেলটা। একেবারে নিচ বরাবর গেলে মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, 3.5 mm হেডফোন জ্যাক থাকবে। আর মূল যে বডিটা, এটা ব্যাটারিটা বেশ বড় হওয়ার ফলে কিন্তু কিছুটা দলতেছিল, তবে অনেক স্ট্রং ছিল, কারণ ফোনটি হাত থেকে পড়ে গেলেও কিন্তু তেমন কোনো ক্ষতি করতে পারবেন না। ফোনটিতে কিন্তু দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, একেবারে বড় বড় সাইজের একটা এইচডি কার্ড যেখানে 32 জিবি সাপোর্ট করতে পারবেন। ফোনটিতে লাউড স্পিকার থাকবে, এটা নিয়ে কথা বলবো। ফোনটিতে কিন্তু ছোটোখাটো একটা টর্চও থাকবে, আলোটাও জ্বালিয়ে দেখাবো। তবে ডান কিংবা বাম পিছে কিন্তু আর কোনো অপশন ফোনটিতে থাকবে না। আর এই ফোনটির বক্স কন্টেন্টে আমি বরাবরের মতো একটা চার্জার থাকবে, একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, যেখানে 1 বছরের সার্ভিস সেবা পাবে। সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের হবে এবং ফোনটির সাথে থাকবে 1700 মিলি অ্যাম্পিয়ার একটা ব্যাটারি। তবে টেনশনের কারণেই একেবারেই 3 দিন। যারা একটু চার্জ ব্যাকআপ বেশি খোঁজেন, বাটন ফোনে কথা বলা লাগে, তারা কিন্তু ভাই একদম মাস্টারপিস বলে ধরে নিতেই পারেন। কারণ ফোনটি থাকছে 2.4 ইঞ্চ ডিসপ্লে, আর গুরু মিউজিক সাইজে তো ছোটো 1.77 বা 8 ইঞ্চ থাকে, এটা কিন্তু 2.4 ইঞ্চি একটা ডিসপ্লে পাচ্ছেন। হ্যাঁ, এবং ডিসপ্লের যে ব্রাইটনেস এটাও কিন্তু বেশ চমৎকার পাবেন। তবে জিডিএল এর একটা দুঃসংবাদ দিতেই হয়, তাদের যে ডিসপ্লেগুলো অন্য ডিসপ্লের পিনের সাথে মিলে না, এই কারণে এই ফোনের ডিসপ্লে এই ফোনের সাথেই কিন্তু অ্যাডজাস্ট হয়। ডিসপ্লে যদি ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ করতে ভাই একেবারে ফোনটাই অকার্য হয়ে পড়ে থাকে। অন্যয়তো জিডিএল কাস্টমার কেয়ার থেকেই কিন্তু এই ডিসপ্লেগুলো আনাতে হয়। যাই হোক, ফোনটি যে কিপ্যাডগুলো মোটামুটি বেশ হার্ড হবে, তবে কাজ করতেছে বেশ দ্রুত, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন। ফোনটিতে স্ট্রং ভাইব্রেশন থাকবে এবং এই ফোনটির ভিতরে কিন্তু থাকছে জয়স্টিক, যেটা সম্পূর্ণ প্লাস্টিক ফ্রেমের হবে। আর এই ফোনটিতে কিন্তু 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে, সিমে 300, প্রায় 1300 কন্ট্যাক্ট ক্যাপাসিটি কিন্তু এই ফোনটিতে ধরাতে পারবেন এবং মেসেজ ক্যাপাসিটি থাকবে মাত্র 100। তবে এই ফোনটি রোদের ভিতরে দেখতে কিছুটা প্রবলেম আপনাকে পড়তে হতে পারে এবং নেগেটিভটা কিন্তু বেশ আসে এই ফোনটিতে, যেটা ইতিমধ্যে ভালো করে ব্যাপারটা লক্ষ্য রাখুন। ফোন ভাই স্ট্রং হলে তো আর হবে না, সব পারফেক্ট হতেই হবে। এবং এই ফোনটির ভিতরে কিন্তু miss call, dial call, receive call থাকবে। অ্যাডভান্স সেটিংসে black list, white list, auto call record থাকবে, রিজেক্ট বাই SMS থাকবে, অ্যান্সার মুটের মতো অপশনও কিন্তু এই ফোনটির ভিতরে থাকছে। এবং ফোনটিতে থাকবে ভিডিও প্লেয়ার, ফোনটিতে থাকবে অডিও প্লেয়ার এবং এই ফোনটিতে কিন্তু ফাইল ম্যানেজার আছে, কিছু স্টোরেজ থাকবে, ইমেজ ভিউয়ার থাকবে ফোনটিতে, ক্যালেন্ডার থাকবে, ক্যালকুলেটর থাকবে। ফোনটিতে কিন্তু এখানে ক্যালেন্ডার আছে, সেট করে নিতে পারবেন এবং টর্চ থাকবে, এখান থেকেও কিন্তু ইউজ করতে পারবেন। তবে ফোনটিতে কিন্তু SOS অপশনটাও আছে, অনেকেরই এই অপশনটা প্রয়োজন হয়, তারা কিন্তু ইউজ করতে পারবেন। এবং ফোনটির সেটিংসে ঢুকলে কিন্তু রিংটোন অপশন, আর রিংটোনটা একটু বরাবরের মতোই শুনবো। চলুন দেখা যাক যে ফোনটির রিংটোনের সাউন্ড কেমন ছিল। দুইটা রিংটোন থাকবে, প্রথম রিংটোনটাই কিন্তু সেরা ছিল এবং অনেক সাউন্ড ছিল, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবং বাকি অংশ বলার আগে বলেন চাচ্ছি, আপনি আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা এখন একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফোনটিতে দুইটা সিম ইউজ করতে পারবেন, ফ্লাইট মোড করে রাখতে পারবেন, এখানে টাইম অ্যান্ড ডেট আছে, ফোনটিতে ডেডিকেটেড কিও কিন্তু আছে এবং এখানে কিন্তু ল্যাঙ্গুয়েজ আছে, চাইলে ফোনটি কিন্তু বাংলাতে ইউজ করতে পারবেন। আর ডেডিকেটেড কি আছে, এখানে যে কোনো অপশন কিন্তু অনেক দেওয়া আছে, ইন্টারনেট আছে, calculator, calendar, dialer calls, music, আপনার যে কোনো অপশন প্রয়োজন সেটা কিন্তু টর্চ সহ এখানে কন্ট্যাক্ট সব একেবারে আপনি নিজস্বভাবে সেট করে নিতে পারবেন খুবই সুন্দরভাবে। একটা ওয়ালপেপার দেওয়া আছে, এখানে কিন্তু শো অ্যান্ড টাইম ডেট আছে ফোনটিতে, সিকিউরিটি লক করে রাখতে পারবেন এবং কানেক্টিভিটি থাকবে। ফোনটিতে রিসেট দেওয়ার প্রয়োজন হলে 4টা 0 প্রেস করতে হবে, তাহলে কিন্তু একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। আর FM radio থাকবে ফোনটিতে, FM radio শুনতে পারবেন, খুবই ক্লিয়ার আসবে। এবং ফোনটিতে থাকবে গেমস, তবে গেমসগুলো কিন্তু আপনাকে তিনবার করে ফ্রিতে খেলতে দেবে, আর তারপর কিন্তু গেমসগুলো আপনাকে অবশ্যই ক্রয় করে খেলতে হবে। 10 টাকা করে প্রত্যেকটা গেমস ক্রয় করে কিন্তু আপনি চাইলে খেলতে পারেন। অনেকে আছেন বাটন ফোন দিয়ে খুবই সুন্দরভাবে কিন্তু গেমস খেলেন, তারা কিন্তু খেলতে পারবেন। পান্ডা গেমসটাও আছে। টুলসের ভিতরে ঢুকলে কিন্তু ব্লুটুথ থাকবে, স্টপ ওয়াচ থাকবে, সাউন্ড রেকর্ডার থাকবে, ওয়ার্ল্ড ক্লক থাকবে এবং পাওয়ার সেভিং মুড থাকবে। এবং ফোনটিতে জিডিএল জোন আছে, এখানে কিন্তু আপনার সিম ঢুকালে ওপেন হবে। আর তাদের কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া আছে, কোথায় কোথায় তাদের হটলাইন আছে সব দেওয়া আছে, এক নজরে দেখে নিতে পারবেন কি কি আছে। 1000 ফোন বুক ক্যাপাসিটি আছে, 32 জিবি মেমোরি আছে, এখানে কিন্তু 32 MB RAM, 32 MB রমও আছে, 2 ইঞ্চি 4 ইঞ্চ ডিসপ্লে আছে, 1700 milliampere battery, audio player, video player, FM radio, Bluetooth, GPRS আছে, টর্চ আছে এবং এখানে কিন্তু মিডিয়াটেক চিপসেটও আছে।
ফোনটি কিন্তু 1150 টাকা ভাই অনেক স্ট্রং করেছে। এবং এই ফোনটির যে কলের সাউন্ড সেটা নিয়ে আলোচনা করব। এখানে কিন্তু আপনি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন ফোনটি দিয়ে। আর এই ফোনটির কলের সাউন্ড যদি আমি বলি, প্রথমে আমি নেটওয়ার্কের কথা বলে নিতে চাচ্ছি। ফোনটিতে নেটওয়ার্ক পাচ্ছেন অনেক স্ট্রং, একেবারেই স্ট্রং নেটওয়ার্ক পাচ্ছেন। অনেক ফোন আছে বাসাবাড়ির ভিতরে নেটওয়ার্ক থাকে না, কিংবা লিফটের ভিতরে নেটওয়ার্ক থাকে না। আর সেকেন্ডারি ফোন হিসেবে যারা এই ফোনটি ক্রয় করতে চাচ্ছেন তারাও কিন্তু খুবই সুন্দরভাবে ফোনটি ক্রয় করতে পারেন। খুবই চমৎকার ছিল, ডিসপ্লেটা বড় ছিল, গুরু মিউজিক মডেল ছিল এবং ক্যামেরা থাকবে না, কোনো ক্যামেরার ঝামেলা নেই। আর বাটন ফোনে অনেকে ক্যামেরা পছন্দ করেন না, একটু বড় সড়ো অক্ষর প্রয়োজন হয়, একটু বেশি কন্ট্যাক্ট ক্যাপাসিটি প্রয়োজন হয়, ভালো একটা কল কোয়ালিটি প্রয়োজন হয়। এই ফোনটির কলের সাউন্ড কিন্তু একেবারেই সুমিষ্ট ছিল, যেটা ভিডিওর প্রথম অংশে বলেছি। তবে লাউটে কিছুটা সাউন্ড কিন্তু আসে, এটা কিন্তু আটকানো যায় নাই। হ্যাঁ, লাউটে কিছুটা সাউন্ড আসবে, তবে একেবারেই কমপ্লিট ফুল একটা প্যাকেজ পাচ্ছেন মাত্র 1150 টাকার ভিতরে। খুবই সুন্দর এবং পাওয়ারফুল এই কিপ্যাড ফোনটি আপনি কিন্তু চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আপনি এই ফোনটি কিন্তু বাসা বাড়িতে আব্বু আম্মুকেও দিতে পারেন, কারণ তারা অনেক মানুষ আছে যে চোখে কম দেখেন, কিন্তু এই ফোনটির ডিসপ্লের যে ফন্টের সাইজ এটা কিন্তু বেশ বড় বড় আসে, তাদের দেখতে কিন্তু খুবই চমৎকার হবে। এবং চার্জ ব্যাকআপও মোটামুটি 3 দিনের মতো পাবে। আর ব্যাটারিটা ফুল করতে 1.5 ঘন্টার মতো চার্জ দিতে হবে, তাহলে ব্যাটারিটা ফুল করে নিতে পারবে। সব মিলিয়ে কিন্তু একেবারেই পারফেক্ট ছিল ক্যামেরাবিহীন এই ফোনটি। আপনার কাছে কেমন লেগেছে নতুন এই ফোনটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল অবশ্যই নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিপু আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।